আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা জানি আজকে উনিশে জুলাই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগে। আজকের জামাত ইসলামের সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ যেন এক টুকরো বাংলাদেশ, এটা যেন গোটা বাংলাদেশের মানুষকে নতুন একটা বার্তা দিচ্ছে। আজকের সমাবেশ থেকে মানুষের মাঝে যে বিষয়টা সবচেয়ে বেশি ফোকাস পাচ্ছে, যে দৃশ্যটা আমরা দেখছি, এখানে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষের লোক সমাগম এখানে হচ্ছে। বিশাল বড় আকারে একটা সমাবেশ হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ এবং গণজমায়েত হচ্ছে। এই সমাবেশ ইসলামপন্থী মানুষদের জন্য বিশেষ বার্তা দিচ্ছে। আমরা এই সমাবেশ আমাদেরকে বার্তা দিচ্ছে, আমরা যদি চাই আগামীর বাংলাদেশ হবে ইসলাম এবং মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামপন্থী মানুষদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিনির্মাণে, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ধর্ষক মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামপন্থী মানুষদের হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশের সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে সকলের উচিত জামাতে ইসলামের সাথে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে চলা এবং দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে দেশ এবং রাষ্ট্র গঠনের জন্য সুযোগ করে দেওয়া বর্তমানে বাংলাদেশের প্রত্যেক দল মত সমস্ত মানুষের জন্য এটা বাধ্যতামূলক। আর কিছু হোক আর না হোক, জামায়াতের হাতে ক্ষমতা গেলে, জামায়াতে ইসলামের নেতৃত্বে ক্ষমতায় গেলে সেখানে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ধর্ষণ থাকবে না, লুটতরাজ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দখলদারিত্ব থাকবে না এবং সেখানে থাকবে না কোনো ধরনের দুর্নীতি। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি বাংলাদেশ জামাতে ইসলামের বেশ কিছু উচ্চ পর্যায়ের আলেম এবং নেতা ওনারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন, ওনারা সংসদ সদস্য ছিলেন, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব ওনাদের ছিল, কিন্তু ওনাদের বিরুদ্ধে আজও পর্যন্ত কেউ কোনোভাবে ওনাদের বিরুদ্ধে একটা দুর্নীতি, চুরি, ছিনতাই, ধর্ষণ এই ধরনের কোনো মামলা উত্থাপন করতে পারে নাই। এজন্য আজকের জামাত ইসলামের সমাবেশ আমাদেরকে বার্তা দিচ্ছে, জামাতের হাত ধরে বাংলাদেশ ইসলামপন্থী মানুষদের জন্য নতুন করে পথ চলা শুরু করতে পারে। অতএব আমাদের একান্ত কর্তব্য দায়িত্ব হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামের জন্য প্রাণ ভরে দোয়া করা। ওনাদের মাঝে কিছু বিষয়ে ভিন্ন মতাবলম্বী বা মতাদর্শ বা মাসলাকের আলেমদের মাঝে কিছু মত পার্থক্য থাকতে পারে, এই থাকাটা একেবারে অপ্রত্যাশিত কিছু নয়। কারণ একজন মানুষ তার মাঝে সবগুলা ভালো জিনিস চলে আসবে বিষয়টা এমন নয়। কিছু জায়গা যে সমস্ত বিষয়ে ফুরুই বিষয়ে, শাখাগত বিষয়ে কিছু মতানৈক্য আছে, সেগুলোকে পেছনে ফেলে, সেগুলোকে এক সাইড সাইডে রেখে আমরা ইসলাম এবং দেশের স্বার্থে, মানবতার স্বার্থে আমাদের অবশ্যই অবশ্যই আমরা জামাত ইসলামের হাতকে শক্তিশালী করে জামাত ইসলামের নেতৃত্বে অন্যান্য ইসলামিক দলগুলা আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য সামনে এগিয়ে চলা একান্ত কর্তব্য বলে আমরা মনে করছি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন।